জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি। একজন স্বামীজি তিথি বলে কিছু বলতে বললেন কমেন্টে। আমার মনে আছে 1997-এ স্বামীজি সেন্টিনারি উপলক্ষে প্রবুদ্ধ ভারতের একটা খুব মোটা স্পেশাল এডিশন বেরোয় 1997-এ। স্বামীজির অনেক তথ্য বেরিয়েছিল, যেসব তথ্য তার আগে যেগুলো মেন মেন বইগুলো, স্বামীজির বায়োগ্রাফি, যুগনায়ক বিবেকানন্দ ইত্যাদি, সেই সব বইতে ছিল না। আমার খুব যে ডিটেলসে মনে আছে তা নেই, কিন্তু তবু যতটুকু মনে আছে যে স্বামীজি কত বিরাট আধার ছিলেন তার একটা সামান্য আভাস যেন পাওয়া গিয়েছিল সেই সব আর্টিকেলে। স্বামীজি যখন ফিরেছিলেন তখন সাউথের একটা ঘটনা আছে, ওনাকে তো জায়গায় জায়গায় সমারোহ করে ওনাকে welcome করা হয় ভারতে। তো রাস্তা দিয়ে গাড়ি আর কি ওনার যাচ্ছে, গাড়ির ওপরটা হুডটা কোথায় খোলা ছিল। তখনকার দিনের ভারত যেরকম হয়, দুপাশে রাস্তা, দুদিকে বাড়ি, কত আর হবে, দু তিন তলা বাড়ি হবে। তো দু তিন তলা বাড়িতে বারান্দায় আর ছাদ থেকে সব লোকজনরা ভিড় হয়ে যাতে তার দর্শন করতে পারে তাই জন্য লোক ভরে আছে। এই ঘটনাগুলো ইন্টারনেটের যুগের আগে, ভাবুন আপনি, যখন এত তাড়াতাড়ি ইনফরমেশন স্প্রেড হতো না, তবু উনি আসছেন, উনি ওই রাস্তা দিয়ে ওই সময় যে যাবেন, পাস করবেন, এইসব কতদূর স্প্রেড হয়েছে যে লোকেরা অত ভিড় করে ওনাকে দর্শন করবে বলে এসছে। তারপরে আবার ওখানে আর্টিকেলে ছিল, রাস্তার মাঝখান দিয়ে ওনাকে যে নিয়ে যাওয়া হচ্ছে সেই সময় রাস্তার দুধারে বারান্দাতে ছাদে যে লোকেরা দাঁড়িয়ে আছে তাদেরও পুলক, কম্পন, অশ্রু আসছে, রোমাঞ্চ হচ্ছে। পুলক, অশ্রু, রোমাঞ্চ, কম্পন এগুলো কখন হয়? কুণ্ডলিনী জাগরণের সময়। আর স্বামীজি যাচ্ছেন রাস্তা দিয়ে, রাস্তার দুধারে বাড়ির বারান্দায় ছাদে যারা দাঁড়িয়ে আছে তাদেরও পুলক, অশ্রু, কম্পন, রোমাঞ্চ হচ্ছে, কুণ্ডলিনী জাগরণের যেগুলো লক্ষণ। তাহলে ভাবতে পারছেন যে কি পাওয়ারফুল আধার ছিলেন স্বামীজি, যে যখন রাস্তায় আছেন তখনও ওনার পাওয়ারের রেঞ্জ কত দূর, যে অত দূর যে মানুষরা, পুরো সমগ্র জনতা যারাই রেডি, তাদেরও কুলকুণ্ডলিনী জাগরণ হয়ে যাচ্ছে। পত্রিকাতে শুধু ঘটনার বর্ণনাটা আছে, ব্যাখ্যাটা অবশ্যই আমার তখন যখন পড়েছিলাম তখন অবশ্যই বুঝতে পারিনি, পরে যখন নিজে সাধনা করে যখন পেয়েছি, যখন বুঝতে পারছি, তখন আমি এখন ব্যাখ্যাটা করতে পারছি। আর একটা ঘটনা ওখানে ছিল যে ওই বিদেশে হলে যখন হাজার হাজার জনতার মধ্যে যখন লেকচার দিচ্ছেন উনি পরপর পরপর আমেরিকাতে, তখন ওনার লেকচারে সমগ্র সভার মধ্যে যত রেডি লোকেরা, তারা হাজারে হাজারে সমাধিস্থ হয়েছে। এখন আপনি বলবেন সমাধিস্থ হয়েছেন, সেটা তো কোথাও লেখা নেই। ওখানে আছে কি? ওখানে আছে যে ওরা বলছেন, ওরা তো ব্যাখ্যা করতে পারছেন না, ওদের তো ওদের কালচারে নেই না এই জিনিসটা আমেরিকানদের মধ্যে। তো ওরা বলছে যে যেন the gates of heaven were opened, মানে যেন হেভেনের, স্বর্গের যেন দরজা সব খুলে গেল আর সমস্ত লাইট ফ্লাড হচ্ছে, মানে জ্যোতি দেখছেন, সবাই জ্যোতি দেখছে। এরকম বহু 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 লোকের মেমোরিজে এটা নাকি পাওয়া গেছিল। তার মানে কি, ওই যে স্বামীজি এত পাওয়ারফুল আধার যে উনি যখন বলতে আরম্ভ করলেন, সেই সাউন্ডের ভাইব্রেশনের মাধ্যমে অত বিরাট রেঞ্জ যে পুরো সভাঘরের মধ্যে যত হাজার লোক বসে আছে, যত রেডি জনতা, বলছে আমরা প্রথম একটা দুটো লাইন শুনতে পেয়েছি, তারপরে আমরা জানি না স্বামীজি কি বলেছেন, কিন্তু যেন হেভেনের দরজা খুলে গেল আর আমরা জ্যোতি সমুদ্রের মধ্যে আনন্দ সাগরে, শুধু আনন্দ সাগর এক্সপিরিয়েন্স করেছে, ব্লিস। তার মানে কি সমাধিস্থ, সব সমাধিস্থ, শুনতে পায়নি কানে যে স্বামীজি কি বলেছেন, সে লেকচারে কথা তাদের কানে যায়নি। আর এটা একজন দুজনে নয়, এটা হাজারে হাজারে নাকি এরকম ঘটনা ঘটেছিল সেই সময়। তাহলে এটাই আর কি বক্তব্যটা, যে স্বামীজির যে বিরাট আধার ছিলেন, যেটা ঠাকুর বলতেন যে স্বামীজি ছোটবেলায় ওই পড়ে গিয়ে একটুখানি কেটে যায়, কপালে লেগে যায় আর রক্তক্ষয় হয়, যে ওই রক্তক্ষয় না হলে তিনি পুরো জগৎকে তোলপাড় করে দিতেন, জগৎ ওনার শক্তি ধারণ করতে পারতো না। তাই জন্য ওই একটু রক্তক্ষয় হয়ে ওটা ধারণযোগ্য হয়ে গেল। তারপরেও যে তোলপাড় করেছেন সেটা সাংঘাতিক। মা সারদার একটি কথা আছে যে তিনি একবার দর্শন করেছিলেন যে ঠাকুর আসছেন, ঠাকুরের পায়ের কাছ থেকে গঙ্গা কুলুকুলু করে বয়ে যাচ্ছে, ঠাকুর যেন সামনে থেকে হাঁটছেন আর পেছনে পেছনে স্বামীজি সেই পায়ের ছোঁয়া যে গঙ্গা জল, ঠাকুরের পায়ে ছোঁয়া গঙ্গা জল, সেই গঙ্গা জল দুহাত ভরে নিয়ে নিয়ে দুধারে যত হাজারে হাজারে লক্ষ লক্ষ লোক দাঁড়িয়ে আছে সেই জনতার ওপর স্বামীজি ছিটিয়ে দিচ্ছেন। তো মা বলছেন যে দেখলাম নরেন ওই গঙ্গা জল যত ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, দুধারের হাজারে হাজারে লাখো লাখো সব লোক সবাই মুক্ত হয়ে যাচ্ছে, সবাই মুক্ত হয়ে যাচ্ছে। তো এই যে মায়ের দর্শনটা, সেটা আক্ষরিক সেই সময় ঘটনা ঘটেছিল। সেই যুগ যে কিরকম ছিল যখন ঠাকুরমা স্বামীজিরা এই পৃথিবীতে ছিলেন, সেটা মিরাকিউলাস একটা টাইম, এখনও মিরাকিউলাস একটা টাইম। আমরা যারাই চাই তারাই কানেক্ট হতে পারবো। তারা বেশি দিন হয়নি যে তারা গেছেন, তারা সবাই এখনও আমাদের কাছাকাছি ঘোরাঘুরি করছেন। যারাই আমরা নিজেদেরকে যদি তুলে মেলে ধরতে পারি তাদের কাছে, তাহলে ঠাকুরমা স্বামীজির দর্শন আজও পাওয়া যায়, তাদের কৃপাও পাওয়া যায়, তাদের আশীর্বাদ পাওয়া যায়। তারা আছেনই সবসময়, হাত ধরে তুলে নিচ্ছেন এখনও। এখনও একটা মিরাকুলাস টাইম। আমার বিনীত আগ্রহ রামকৃষ্ণ মিশনের কাছে যে স্বামীজির লেকচার্স, কথাবার্তা, জীবনী একটু আগের ল্যাঙ্গুয়েজে, আগের ভাষায় হয়ে গেছে, তাই জন্য আজকালকার জেনারেশনের বাচ্চারা, ইয়াং জেনারেশনরা অনেক সময় শুধু ভাষা একটু অসুবিধাজনক বলে পড়তে চায় না। তাই জন্য ভাষাটাকে যদি একটু আপডেট করা যেত, স্বামীজির কমপ্লিট ওয়ার্কস এবং স্বামীজির জীবনী সবকটার যদি ভাষাটা একটু আপডেটেড হতো, তাহলে নতুন প্রজন্মের কাছে সেটা আরও বেশি অ্যাক্সেসেবল হয়ে যেত, আরও বেশি তারা পড়তো। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। হরি ওম।